তোমার বরং মেয়েটির জন্য অপেক্ষা করা উচিত। তোমার বরং এখান থেকে চলে যাওয়া উচিত। যে বরং উচিত, এ ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে রূপান্তর করতে আমরা had better plus verb one এই গঠনটি ব্যবহার করতে পারি। তো দেখো, এই বাক্যটি এখন আমরা ইংরেজিতে রূপান্তর করব। তো প্রথম বাক্য হচ্ছে তোমার বরং মেয়েটির জন্য অপেক্ষা করা উচিত। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, গঠন অনুযায়ী আসবে হচ্ছে হ্যাড বেটার, আর এখানে ভার্ব হচ্ছে অপেক্ষা করা, ওয়েট, মেয়েটির জন্য ফর the girl. পরের বাক্যটি দেখো, তোমার বরং এখান থেকে চলে যাওয়া উচিত। তা এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, গঠন অনুযায়ী আবারও হ্যাড বেটার, আর এখানে হচ্ছে ভার্ব হচ্ছে চলে যাওয়া। এই চলে যাওয়ার ইংরেজি হচ্ছে গো অ্যাওয়ে, অ্যান্ড এখান থেকে ফ্রম here. তো দেখো বাক্যটি হলো you had better go away from here. তো ভাই, তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।